প্রত্যেকটা মানুষের হায়াত নির্ধারিত, যথাসময়ে তার মৃত্যু হয়ে থাকে। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কারণ নির্ণয় করেছেন, যেই তিনটি কারণে আল্লাহ তাআলা বান্দার হায়াত বৃদ্ধি করে দেন, অর্থাৎ দীর্ঘ জীবন দান করেন। আপনি যদি দুনিয়ায় দীর্ঘজীবী হতে চান, দীর্ঘ হায়াত পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই তিনটে আমল করতে হবে। এক নাম্বার হচ্ছে পিতামাতার হক আদায় করা, পিতামাতার সাথে সৎ আচরণ করা। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দোয়া করা ছাড়া তাকদীর পরিবর্তন হয় না, অর্থাৎ ভাগ্যের পরিবর্তন হয় না। আর পিতামাতার সাথে সৎ আচরণ করা ছাড়া আপনার হায়াত বৃদ্ধি হয় না। সুতরাং আপনি যদি হায়াত বৃদ্ধি করতে চান, মা বাবার সাথে সৎ আচরণ করবেন। আর পারলৌকিক জীবনেও এই কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। তাহলে মা বাবার সাথে সৎ আচরণ করলে লাভ হলো দুইটা। একটা হলো আপনি দুনিয়ার জীবন দীর্ঘস্থায়ী পাবেন, অর্থাৎ দুনিয়ায় দীর্ঘ হায়াত পাবেন, আর পারলৌকিক জীবনে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে আত্মীয়তার বন্ধন ঠিক রাখা। আপনি যদি দীর্ঘ হায়াত পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে আত্মীয়তার বন্ধন ঠিক রাখতে হবে। এই আত্মীয়তা বলতে রক্তের সম্পর্কের আত্মীয় বোঝানো হয়েছে, যেমন আপনার বাবার বংশ এবং আপনার মায়ের বংশ। আপনার বাবার বংশ যেমন আপনার ভাই, ফুফু, আপনার চাচা, এই রক্তের সম্পর্ক। আর মায়ের বংশ বলতে আপনার নানার বংশ, আপনার নানার সাথে সুসম্পর্ক রাখবেন, মামার সাথে। এই উভয় গোষ্ঠীর সাথে যদি আপনি সুসম্পর্ক রাখতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ায় দীর্ঘ জীবন দান করবেন, হায়াত বৃদ্ধি করবেন। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই লোকটা চায় যে তার দুনিয়ায় রিজিক প্রশস্ত হোক এবং হায়াত বৃদ্ধি হোক, তাহলে সে যেন আত্মীয়তার বন্ধন ঠিক রাখে। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে প্রতিবেশীর হক আদায় করা, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই লোকটা উত্তম আচরণ করে, মানুষের সাথে ভালো ব্যবহার করে এবং প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার করে, প্রতিবেশীর হক আদায় করে এবং আত্মীয়তার বন্ধন ঠিক রাখে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে হায়াত বৃদ্ধি করে দিবেন এবং রেজেক প্রশস্ত করে দিবেন। প্রিয় ভাইরা, যদি আপনি দুনিয়ার জীবনে সফলতা পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই তিনটা আমল করতে হবে। আর তিনটি আমল করলে আপনার দুনিয়ার জীবনে বরকত হবে, আপনার সম্পদেও আল্লাহ তাআলা বরকত এনে দিবেন, আর পারলৌকিক জীবনে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন।